ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সামনে। সে বিষয়টা আপনারা আসলে আসল সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। আমি আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ এই আলোচনাটি করব। কোনো শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে আর সেই ক্ষতি করা তাবিজ যদি আপনার বাড়ি বা আপনার ঘরে বা আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও আপনি কুড়িয়ে পেয়ে থাকেন, তো সেগুলি কি করবেন আপনি? সেই তাবিজ আর কোনোদিন শত্রু কাজে লাগাতে পারবে না। যে তান্ত্রিক সে তাবিজ করেছে, সেই তান্ত্রিকের ওই তাবিজ করার যে তন্ত্রবিদ্যা চিরদিনের জন্য ধ্বংস করে দিবেন আপনি। কিভাবে ধ্বংস করে দিবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো আজকে। তো বুঝতে পেরেছেন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে একটি কথা না বললেই হয় না। আমার এই যে ইউটিউবের যে ভিডিওগুলি আমি আপনাদের জন্য করে থাকি, এই ভিডিওগুলি আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার ফেসবুক পোস্টে যারা যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুকের দর্শক যারা আছেন, যারা আমার ফলোয়ার্স আছেন, তাদেরকে বলবো উদ্দেশ্য করে আমার এই ফেসবুকের যে ভিডিওগুলো আমি এখন আপনারা দেখছেন, এই ফেসবুকের ভিডিওগুলোর নিচে কতগুলো কমেন্ট সেকশনে বিভিন্ন তান্ত্রিকের কিছু কমেন্টস পোস্ট করা আছে। তাদের ফোন নাম্বার, তাদের ঠিকানা, তাদের অ্যাড্রেস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা আছে। তারা কিছু মহিলা দালাল দিয়ে তারা কাজ করাচ্ছে। তারা প্রতারক চক্র, তারা কিন্তু মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। ওই সমস্ত তান্ত্রিক এবং প্রতারকদের সাথে আমার কোনো সংযোগ নাই। ওদেরকে আমি বারবার নিষেধ করার পরেও ওরা আমার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে এসে তারা তাদের যে অ্যাড্রেস, তাদের যে অ্যাড্রেসগুলি পোস্ট করতেছে, তারা প্রকৃতপক্ষের প্রতারক। ওরা সিটিং বাস, ওরা কিছু দালাল মহিলাদেরকে দিয়া, ওরা কিছু দালাল বাটপার, ওরা বিভিন্নভাবে মানুষ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। আপনারা আমার একটি ফোন নাম্বার যেটা আমার স্ক্রিনে দেওয়া থাকে, ভিডিও স্ক্রিনে, এছাড়া আমি আমার কমেন্ট সেকশনে কোনো ফোন নাম্বার দেই না। এই সমস্ত প্রতারক চক্রের সাথে যোগাযোগ করে যদি আপনারা টাকা পয়সা নষ্ট করে পরে আমাকে ফোন করে বলেন, আমি কিন্তু এ বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ এই সমস্ত সিটিং বাস প্রতারকদের সাথে আমার কোনো পরিচয় নেই। এটা বুঝে শুনে আপনারা অবশ্যই কথাবার্তা বলবেন আমার সাথে। আপনাদের কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন বা সরাসরি আমার কাছে আপনারা ফোন করতে পারেন। ফোন করে আপনার বিস্তারিত বিষয় কি আপনি জানতে চান সে ব্যাপারে আপনি আলোচনা করলে আমি চেষ্টা করব বলে দেওয়ার জন্য।
তো কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় গেলাম। আপনারা সতর্ক হয়ে যাবেন, সাবধান, আপনারা কোনো প্রতারক চক্রকে টাকা দিবেন না। আমি আপনাদের সামনে ভিডিও স্ক্রিনে এসে কথা বলি, আপনারা যদি কোনো কাজ করানোর ইচ্ছা হয় সেটা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাকে দেখে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কলে যোগাযোগ করে সরাসরি তারপরে আপনারা কাজ করাতে পারবেন। তো বন্ধুরা, আজকের মূল আলোচনা চলে যাব। আজকে যে বিষয়টা নিয়ে বলবো ভাবছিলাম যে শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে, সেই শত্রুর যদি তাবিজ কবজ করে থাকে, সেই তাবিজ কবজ যদি আপনার বাড়িতে আপনি কোথাও কুড়িয়ে পান, সেটা আপনার ঘরে বা আপনার বাড়ির ভিতরে বা আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পেলে সেটা আপনি কি করবেন? তো আমাদের এরকম অনেক শত্রুই আমাদের ক্ষতি করে থাকে। আমাদের বাড়ির ভিতরে তাবিজ রাখে, ঘরের এখানে সেখানে তাবিজ রাখে, আবার বাড়ির আনাচে কানাচে তাবিজ রাখে, বিভিন্ন ধরনের সামগ্রী রাখতে পারে। সেগুলি এই তাবিজ এই কি করবেন আপনি? সেই তাবিজ আপনি ওইখান থেকে তুলবেন, যেখানে আপনি তাবিজ পাবেন সেইখান থেকে সেই তাবিজ আপনি হাতে নেবেন। সেই তাবিজ আপনি হাতে নিয়ে সেই তাবিজটিকে কি করবেন, কোন কাজ করলে সেই শত্রু যে তান্ত্রিককে দিয়ে এই খারাপ কাজ করিয়েছে, নোংরা কাজ করিয়েছে, তার তন্ত্রবিদ্যা চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে, সে প্ল্যান আপনি করবেন। আমার বলা নিয়ম মতন কাজ করবেন। তো বন্ধুরা, এর আগে বলে রাখি, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমার চ্যানেলে সবসময় আমি আপলোড করে থাকি। প্লিজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনি ওই যে তাবিজটি, সেটি আপনি কি করবেন, তাবিজটি আপনি নিয়ে আপনার একটি গোপন যে কোনো একটি জায়গায় আপনি রাখবেন। অবশ্যই এটি বাড়ির ভিতরে রাখবেন, যে কোনো এক জায়গায়, ঘরের ভিতরে নেবেন না। এরপরে আপনি লক্ষ্য করবেন কোথায় ছাগল আছে, ছাগল ধাড়ি ছাগল। আপনি এই তাবিজটি নিয়ে ওই ছাগল যেখানে আছে, সেটা আপনার শহরে হোক আর গ্রামে হোক, যেখানে ছাগল দেখবেন বাঁধা আছে, আপনি এই তাবিজটি নিয়ে ওই ছাগলের কাছে চলে যাবেন। ছাগলের কাছে গিয়ে এই তাবিজটি আপনি কি করবেন, তিনবার তিনবার করে ঘুরাবেন। তিনবার করে ঘুরাবেন কিভাবে? প্রথম এই তাবিজটিকে ছাগলের কানে নেবেন, মনে রাখবেন, প্রথমেই কানে নেবেন, দুই কানেই এই তাবিজটি নেবেন। মানে যেমন আমি আপনার সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা কি করবেন। মনে করেন এটি একটি তাবিজ, এই যে তাবিজটি, এই তাবিজটি আপনারা ছাগলের কানে নেবেন। প্রথম এই কানে ধরবেন এরকম, আবার এ কানে নিবেন, ডান কানে, পরে বাম কানে নিবেন। এরপরে যেটা করবেন, ছাগলের নাকে নিবেন, ডান নাকে নিবেন, বাম নাকে নিবেন। এইভাবে ঠিক তিনবার আপনি ছাগলের কানে নিবেন তাবিজটি এবং নাকে নিবেন। তো তিনবার যখন ছাগলের কানে এবং নাকে নেওয়া হয়ে যাবে, তারপরে তাবিজটি আপনি কি করবেন? তো তারপরে সেই তাবিজটি কোনো জলাশয়ে আপনি ফেলে দিতে পারেন, এমনকি আগুনে পুড়ে দিতে পারেন। এখন বলতে পারেন যে গুরুজি, এখন এই যে বললেন আপনি, তাতে কি হবে? যে তান্ত্রিক এই তাবিজটি করেছে, সেই তান্ত্রিকের এই তাবিজ করার যে গুণ ক্ষমতা ছিল, এই তাবিজ করার যে একটি কার্যকারী শক্তি ছিল, সম্পূর্ণ কিন্তু এই তান্ত্রিকের নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেই তান্ত্রিক আর কোনো দিন কোনো মানুষের খারাপ কোনো কাজ করতে পারবে না। এই গুপ্ত বিষয়টি আলোচনা কেউ করে না ইউটিউবে, আমি আপনাদের সাথে আলোচনা করলাম, কেননা হয়তো আপনাদের অনেকের বাড়িতেই আমি দেখেছি, অনেকে আমাকে ভিডিওতে বা ভিডিও পাঠিয়েছেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়েছেন, তাদের বাড়িতে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত অনাচার অত্যাচার চলতেছে, মানুষ ক্ষতি করতেছে, বিভিন্ন ধরনের সিঁদুর, বিভিন্ন ধরনের তাবিজ, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ফেলে যাচ্ছে। সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেকের জায়গায় আমি দেখেছি, সিলেটে সুনামগঞ্জে একটা জায়গায় আমি দেখেছি, তারা আমাকে ভিডিও ফুটেজে দিয়েছে, তাদের বাড়িতে গাছ থেকে শুরু করে হাঁস, মোরগ, গরু এবং ছাগল অনেক জিনিস ধ্বংস হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। এমনকি সেই বাড়িতে যে মানুষ থাকে সেই মানুষের শরীরে পর্যন্ত আঘাত অত্যাচার শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আমি কিন্তু দেখেছি এই বিষয়গুলি তারা আমাকে দিয়েছে যে এই এইভাবে আমরা এখন আছি গুরু, যে কী করব। তো তাদেরকে আমি বলে দিয়েছি যে যত যা খুশি আমি যেভাবে কাজগুলি করছি সে বিষয়ে আমি তাদের সাথে আলোচনা করেছি, তাদেরকে সব কিছু শিক্ষা দিয়ে দিয়েছি, তাদেরকে বলে দিয়েছি তা আপনারা এভাবে কাজ করলেই এর থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন। তারপরে যদি সম্ভব না হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবারও বলে দেব অনেক কিছু যেটা আপনার প্রয়োজন।
তো যাই হোক, অবশ্যই আমি যেভাবে বললাম এই নিয়মে যদি আপনারা কাজটি করতে পারেন, আপনার সেই শত্রুর তাবিজ কবচের গুণ ক্ষমতা সব কিন্তু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে, আর কাউকে ক্ষতি করতে পারবে না। আশা করে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।